অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, আপু কিভাবে সপ্তাহ জুড়ে রান্নার ঝামেলা কমিয়ে সময় বাঁচানো যায়। তাই আজ আমি ভাবলাম যে সপ্তাহে খাবারের পরিকল্পনা নিয়ে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে যারা নিউ হাউসওয়াইফ, সংসার সামলাচ্ছেন, পাশাপাশি হচ্ছে বাইরে জবও করছেন, তাদের জন্য তো অনেকটাই উপকার হয়। আর চাইলে নর্মাল গৃহিণীরাও আমরা হচ্ছে ফলো করতে পারি, এতে করে সময় অনেকটাই বেঁচে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি নওশিন, নিউ আরেকটা ডেইলি ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনি চাইলে আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আমার এই টাইপের ভিডিওগুলো যদি আপনারা আরো দেখতে চান অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকে হচ্ছে দুপুরে রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করছি। দুপুরে আজকে আলু ঘাটি করব মাছের মাথা দিয়ে, আর হচ্ছে সাজনা দিয়ে ডাল রান্না করব, আর করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি। তো সেগুলোরই প্রিপারেশন করতেছি। তো ফার্স্টেই যে জিনিসটা আসে সেটা হচ্ছে কেন আমরা খাবারের পরিকল্পনা করব, পরিকল্পনাটা কেন দরকার সেটা আমি বলবো যে অনেক সময় আমরা প্রতিদিনই চিন্তা করি আজ কি রান্না করব। এতে শুধু সময় নষ্ট হয় না, আমার মনে হয় রান্নার উপকরণও শেষ মুহূর্তে না থাকলে ঝামেলা হয়ে যায়। তাই যদি আমরা সপ্তাহের পরিকল্পনাটা আগেই করে রাখি তাহলে কিন্তু বাজার করাটাও সহজ হয়, তার পাশাপাশি রান্নায়ও সময় কম লাগে আর খাবারও স্বাস্থ্যকর হয়। তারপর বলবো যে কিভাবে সপ্তাহের মেনুটা আমরা ঠিক করব। সেটা হচ্ছে সপ্তাহের মেনু ঠিক করার জন্য কয়েকটা ধাপ অনুসরণ করতে হবে আমাদেরকে। যেরকম হচ্ছে এক নম্বরে বলবো বাড়ির সবার পছন্দের খাবারের একটা তালিকা করতে হবে, কোন দিন কি খাবো সেটা ঠিক করে নিতে হবে, মানে কোন বারে কি রান্না করব সেটা ঠিক করতে হবে। আর সেকেন্ড যেটা বলবো, ব্যালেন্স ডায়েট রাখতে হবে, যেমন প্রোটিন, শাকসবজি, কার্বোহাইড্রেট সব কিছু যেন থাকে, ওভাবে করে একটা মেনু তৈরি করতে হবে। তারপর যেটা বলবো, রান্নার সহজ পদ্ধতিটা বেছে নিতে হবে, বেশি সময় লাগে বা বেশি সময় লাগবে না এমন সহজ আর হচ্ছে পুষ্টিকর রেসিপিগুলো নির্বাচন করতে হবে। যেমন এক্সাম্পল হিসেবে যদি আমি বলি, শুক্রবারে গরুর মাংস, পোলাও বা হচ্ছে ভাত, শনিবারে শুটকি ভর্তা, মসুর ডাল, ভাত, রবিবারে চিকেনের তরকারি বা ভেজিটেবল খিচুড়ি। এইভাবে করে যদি আমরা সব পুরো সপ্তাহের মেনুটা সিলেক্ট করে রাখি, আগে থেকেই লিখে রাখি, তাহলে কিন্তু প্রতিদিন একদমই ভাবতে হবে না আজ আমি কি খাবো। এতে করে কিন্তু সময় অনেকটাই বেঁচে যায়, পাশাপাশি সুন্দর একটা মানে খাবারের মেনু আমরা তৈরি করতে পারি। তারপর যেটা আসে খাবার সংরক্ষণ আর প্রস্তুতির টিপ। তো এখন প্রশ্ন আসতে পারে এত কিছু কিভাবে ম্যানেজ করব। তো তার জন্য কিছু প্রিপারেশন ট্রিক্স আছে, যেটা প্রথমে আমি বলবো সবজি আগে থেকে কেটে ধুয়ে যদি আপনি সংরক্ষণ করে রাখেন ফ্রিজে, তাহলে কিন্তু সময় অনেকটাই বেঁচে যাবে। এতে যেটা হবে যে যখন যেটা রান্না করবেন সেটা জাস্ট ফ্রিজ থেকে বের করবেন আর রান্নাটা বসায় দিবেন। তারপর যেটা বলবো, ডাল আর ভাত যখন আপনি রান্না করবেন যেদিন, সেদিন একসাথে আপনি প্রেসার কুকারে রান্না করে নিতে পারবেন। এতে কিন্তু সময় অনেকটাই কম কম লাগবে। আর মাছ মাংস ধুয়ে আলাদা প্যাকেট করে রাখলে রান্নার সময় ঝামেলা অনেকটাই কমে যাবে। আর একদিনে চাইলে আপনি 2-3 দিনের তরকারি রান্না করে ফ্রিজে রাখতে পারেন, সেটাতে যেটা হবে ব্যস্ত দিনগুলোতে কাজে আসবে। তো এটাই ছিল আমার সপ্তাহের খাবারের পরিকল্পনা সহজ কিছু টিপস। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।